আছেই, আমরা আর্কাইভে জমা দেব। নাম্বার 2 হচ্ছে পরবর্তীতে আপনি যেটা বললেন যে রিসার্চের যারা যদি কেউ চায়, সেটার জন্য যথেষ্ট প্রয়োজনীয় একটা উপাদান হতে পারে। আরেকটা বিষয়, আমাদের এখনও যারা দু চারজন আছেন, শুধু আমি আমার জন্য বলছি না, সবাইকে নিয়ে কাজ হওয়া উচিত। কারণ এই ওনারটা তো সুরের কথা, গানের কথা।
না, যেমন রাজ্জাকের বিষয়টা তো একটা আর্কাইভ হয়ে থাকলো, রাজাধিরাজ রাজ্জাক।
হ্যাঁ, রাজা ধীরাজ রাজ্জাক যেটা, হ্যাঁ, রাজা রাজ্জাক ওইটা, হ্যাঁ, এই কাজগুলো করা দরকার, সবারই করা দরকার আমি মনে করি, যারা মিডিয়াতে আছেন। আমি করেছি আমার দায়িত্বশীল আচরণ থেকে, আর কিছুই না। এনিওয়ে,
সিরাজ ভাই, প্রথমে ধন্যবাদ দিই যে এত সুন্দর একটি কাজ দেখলাম। যদিও রাজা ভাইকে দেখেছিলাম, খুব অভিভূত হয়েছিলাম যে হ্যাঁ, তো অসাধারণ।
আপনি দেখেছিলেন সেটা? আচ্ছা।
এবং আপনার এখনকার যে 20 মিনিটে দেখলাম যে আবার গানের সাথে সাথে সেই ছবির লিরিক্সের সিকোয়েন্স দেখালেন যতটুকু পারছেন। এই যে একটা রেজা ভাই বলছেন গবেষণা, আসলেও গবেষণা, কিন্তু সাবিনা ইয়াসমিনের আমার একটা প্রশ্ন, ঠিক ওটা বলবো না প্রশ্ন, যে আপনি যখন গান করেছেন তখন কি ভেবেছিলেন যে এই গান একদিন সুপারহিট হবে এরকম? আপনাদের এরকম শত শত সুপার ডুপার হিট গান আছে যেগুলো আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, এবং এখনো একটা গান যদি একবার হয় আবার সেটা ফের পুনরায় আবার ফের তখনই শুনে এই করে। আপনি সব হিট গান যদি আমি তো বলি যে মানুষের ওয়াসিম রোজিনা যে রমনা পার্কে শুটিং করে আপনার পুরো গানটা শেষ করলো, এই মন তোমাকে দিলাম, তো বারবার মানে রিপিট করে শুনতে হয়। এই যে আপনার সুরের যে ধারা, সুরের যে একটা আলাদা একটা অবদান, যেটা বলবো যে আপনার সুরে যে লিরিক্সের যে সুরের যে অভিভূত, এই জিনিসটা আমাদেরকে সবসময় আনমনা করে রাখে। কিন্তু আপনি কি ভেবেছিলেন যে মানুষের ছবির এই গান বা অবুঝমন ছবির এই গান বা আরও হাজার ছবি আছে, সেই গানকে একদিন মানে যখন গেয়েছিলেন তখন কি বুঝেছিলেন যে এই গানটা একদিন হিট হবে? সেটা কি আপনার এরকম অনুভূতি হয়েছিল কি?